দর্শক, কাঁঠালের যে ঘ্রাণটা সেটি কিন্তু আসলে মনোমুগ্ধকর। আজকে আমরা যেখানটায় আছি এটি স্যামসাং যে শোরুমটি লক্ষ্মীপুর সদরের মান্দারি বাজারের, সে স্যামসাং শোরুমের মধ্যে আমরা রয়েছি। এখানে দেখছেন চমৎকার একটি কাঁঠাল ভাঙা হচ্ছে এবং তার কোষগুলোও কিন্তু চমৎকার পড়েছে আমরা যতটুকু দেখছি। এবং হচ্ছে যে ঘ্রাণটা মানে সত্যি এই সিজনের সেরা কাঁঠাল এটাকে বলা যাবে, কারণ এখন কিন্তু ভালো কাঁঠাল কেনা বা ভালো কাঁঠাল পাওয়াটা কিন্তু দুষ্কর ব্যাপার। তো সেক্ষেত্রে এই কাঁঠালটি চমৎকার এবং হচ্ছে এর ঘ্রাণটাও কিন্তু বেশ মন মাতানো এবং হচ্ছে কাঁঠালের যে কোষগুলো আপনারা দেখছেন একদম মুখরোচক। দেখছেন কামাল ভাই কাঁঠাল থেকে কোষগুলোকে ছুঁড়ে নিচ্ছেন এবং হচ্ছে এখানে যে স্যামসাং শোরুমের যে স্বত্বাধিকারী তিনি রয়েছেন, এছাড়া কোম্পানির প্রতিনিধি, এখানে বিভিন্ন কোম্পানির প্রতিনিধিও কিন্তু এখানে রয়েছেন, তারাও এসেছেন। ইতিমধ্যে কাঁঠাল খাওয়াও শুরু হয়ে গেছে, আমরাও খাচ্ছি। তো এটাই ছিল আজকের কাঁঠাল পার্টি মান্দারি বাজার থেকে, স্যামসাং শোরুম থেকে।
এই যে আর উঠতে থাকে, দেখছো না? এই যে কুটি কুটি আর উঠতে থাকে।